আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। চলে আসলাম বিকাল ৫:15টার দিকে, ৫টার পরে ছাদে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন বিকাল ৫:15টার পরে ছাদে হাঁস মুরগিগুলোকে দেখতে চলে আসলাম। ওদের খাবার টাবার সব শেষ, কিন্তু এখন আর খাবার দিব না, এখন ওদেরকে আর কিচ্ছুই দিব না। ওদের জাস্ট এখন আনন্দ করবে। তারপরে ৬:৩০টার দিকে ওদেরকে ছেড়ে নিয়ে যাব, মানে আর ঘন্টা ১.২৫ ঘন্টা বা ১.৫ ঘন্টার মধ্যে ওদেরকে নিয়ে যাব। প্রকৃতি দেখাচ্ছি আপনাদের, দেখেন প্রকৃতি। কবুতরগুলো এক বামে বসে আছে, আরেক বামে অল্প কয়টা আছে, দেখতে পাচ্ছেন। যে যেভাবে পারছে সেভাবে কবুতরগুলো বসে আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাগর কলা গাছে কত সুন্দর সাগর কলা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। This is লোক, এই নিয়ে তিনবার খেলাম, আশা করি আরও খেতে পারবো। দেখেন কবুতরগুলো সারিবদ্ধভাবে লাইনে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আরেকটা ছাদ, দেখেন গাছে পেয়ারা হয়ে আছে। দেখেন কোনো জায়গায় ১ ইঞ্চি জায়গা আমি বাদ রাখি না। দেখেন গাছে কি পরিমাণ আম হয়েছে, দেখেন নতুন নতুন আম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই দেখেন উস্তে পেকে রয়েছে, বটবটি ছাদে অভাব নেই। দেখেন কি সুন্দর বাতাস, সুন্দর একটা পরিবেশ, সুন্দর পরিবেশে আমার হাঁস মুরগিগুলো ছাদে বিচরণ করছে। আর দেখতে পাচ্ছেন এই যে আমার রমনা পার্ক, এটা হলো ছাদে রমনা পার্ক। এই রমনা পার্কটা নষ্ট হয়ে গিয়েছিল, আবার মেরামত করে দিয়েছে। তারা রমনা পার্কে সুন্দরভাবে রিল্যাক্স করতেছে, প্রকৃতি হাওয়া, অক্সিজেন হাওয়া খাচ্ছে হাঁস মুরগিগুলো। আর আমার এই ছাদ বাগানটা হচ্ছে একটা, হ্যাঁ, ঢাকা শহরে একটা সুন্দর গ্রাম। আমি ছাদ বাগানটাকে গাছগাছালি দিয়ে একটা গ্রাম বানিয়ে দিয়েছি, যে গ্রামে গাছগাছলা, বিভিন্ন ধরনের গাছপালা আছে, হাঁস মুরগি আছে, সুন্দরভাবে সব কিছু বিচরণ করছে। দোয়া করবেন বন্ধুরা। আর আপনারা যদি এরকম একটি ছাদ বাগান করতে চান বা ছাদের উপর সুন্দর একটা গ্রাম প্রতিষ্ঠিত করতে চান, তাহলে অবশ্যই ছাদ বাগানের পাশাপাশি হাঁস মুরগি এবং ছাদে বিভিন্ন ধরনের গাছপালা রোপণ করবেন, লাগাবেন এবং যত্ন নেবেন। ১ ইঞ্চি জায়গা যেন বাকি না থাকে, তাহলে আপনারা সুন্দর একটা বাগান পাবেন, সুন্দর একটা অক্সিজেনে নেওয়ার মতো, নিঃশ্বাস নেওয়ার মতো একটা জায়গা পাবেন। দেখেন কত সুন্দর একটা ছাদ বাগান, চারিদিকে নিঃশ্বাস নেওয়ার মতো একটা জায়গা আমি করে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে হাঁস মুরগিগুলো বিচরণ করছে। হ্যাঁ, যদিও দেখেন এখন তেমন একটা রোদ নাই, হ্যাঁ, তেমন একটা গরম নাই, চারিদিকে সুন্দর একটা প্রকৃতি। রাজহাঁসগুলো তাদের বডি ম্যাসেজে ব্যস্ত আছে, দেখতে পাচ্ছেন ওরা ম্যাসেজ করছে এখন, খাওয়া দাওয়া শেষ করছে। এখন আর ওদের খাবার দিব না, ওদের এখন দিলেও প্রচুর খাবে, তাই এখন আর দিচ্ছে না। এ পর্যন্ত তিনবার খাবার দিয়ে দিয়েছি, প্রতিবার চারবার দিই, তো আজকে তিনবার দিব নিয়ত করেছি, তাই আর খাবার দিব না। তারপরেও যদি বেশি পাগলামি করে হয়তো সামথিং যেটাকে বলা হয় বিকালবেলা একটা হালকা খাবার দিতে পারে যদি প্রয়োজন মনে করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে কর্মযজ্ঞগুলো দেখতে পাচ্ছেন। আমার এই যে চেনা হাঁস দেখেন কি বড় সাইজ চেনা হাঁস আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এটা হাঁসা দেখেন কত বড় চেনা হাঁস। তবে চীনা হাঁস ছাদে পালন করা খুবই কষ্টদায়ক বন্ধুরা। আমার 54টা চীনা হাঁসের থেকে মাত্র 12টা আছে, বুঝতেই পারছেন সব মারা গিয়েছে। এর লাস্ট মরক লেগে 8-10টা চলে গিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চীনা হাঁস মিটিং করছে, দেখতে পাচ্ছেন। ওরা এখন আপাতত ডিম পাড়া বন্ধ করে দিয়েছে, হয়তো কিছুদিনের মধ্যে ডিম পারবে, তাই আর পূর্ব প্রস্তুতি চলছে। দেখতে পাচ্ছেন এই যে গলা সেলা, এর কিন্তু একটা চোখ প্যারাইজা হয়ে নষ্ট হয়ে গিয়েছে। দেখেন আর একটা চোখ কিন্তু দেখায় না ক্যামেরার মধ্যে, সে ওই চোখটা আনতেছেন, আপনারা খেয়াল করে দেখেছেন। এটা একটা সোনালী মুরগি। আর এই দেখেন শৌখিন মোরগ, এটা অসুস্থ না, সুস্থ, কিন্তু ভাব ধরে বসে থাকে। আর দেখেন এই যে এরা এখন ডিম পাড়তে বসছে, কিন্তু আমার মনে হচ্ছে ডিম পাড়া না, ওরা কুজো বসে গিয়েছে, দেশি মুরগি বন্ধুরা। তো সর্বোপরি এখান থেকে বেরিয়ে গেলাম। ডিম আজকে খুব বেশি দুইটা পেয়েছি, যদিও আমি ডিম পাই না, আমি শখে পালি, আমার লস প্রজেক্ট, লাভে আশা কখনো করি না, প্রচুর লস, তারপরও আমি আমার হাঁস মুরগি পালতে পছন্দ করি। হ্যাঁ, সবাই তো লাভ করে না, নাহলে লস তো কেউ করতে চায় না, আমি নাহলে করলাম লস, বুঝতে পেরেছেন বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন, দেখেন একটা মুরগিকে কতগুলা মোরগ, হ্যাঁ, তা অ্যাটাক করেছে, অনেকটা মনে হলো গণধর্ষণ শুরু করে দিয়েছে। যাক বন্ধুরা, চলুন আমরা এখন একটু কবুতর শেড বা মুরগির শেডে চলে যাব, যেখানে হাঁস মুরগিগুলো রাত্রেবেলা বা সন্ধ্যার পরে বা সন্ধ্যার আগে, সরি সন্ধ্যার আগে নিয়ে যায়। আর আমার মিশরি ফার্মের বাচ্চাগুলো একটু দেখেন কত সুন্দর, বাচ্চাগুলো বড় হয়ে গিয়েছে। যদিও আমি যেগুলো আসলাম সবগুলো নাই, অনেকগুলো মারা গিয়েছে অসুস্থ হয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই সাইডে চীনা হাঁসগুলো এবং কলমের লাইট ব্রাহ্মা, আমেরিকান ব্রাহ্মা, যাদের বয়স 1.5 বছর প্লাস যদি কারো লাগে অবশ্যই নিতে পারবে, কোনো সমস্যা নেই বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন আমার নতুন অতিথি, এর হলো আমার সিল্কি মুরগি ডিম। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি, দেখেন আমার সিল্কি মুরগির ডিমগুলো 6টা থেকে 2টা বাচ্চা ফুটেছে। আশা করি 2টা যদি আল্লাহ পাক রাখে যথেষ্ট, আর লাগবে না। আছে আমার আরও আছে, আশা করি কারো যদি সিল্কি মুরগির ডিম লাগে অবশ্যই আপনার আওয়াজ দিবেন, নিতে পারবেন। আপনারা দেখেন কত সুন্দর দুটা কিউট দুটা বেবি হয়েছে, দেখতে পাচ্ছেন, দেখছেন কিচেন বেবি কত সুন্দর, এক কিউট না বন্ধুরা? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধুরা। এটা মূলত কবুতর রাখার জন্যই তৈরি করা হয়েছিল। তারপরে মনে করলাম যে শুধু কবুতরই রাখবো, এখানে মুরগি পাললে কেমন হয়। তখন এই মুরগির জন্য ওদের এদিকে মুরগির শেড বানানো হয়েছে, আর উপরে যে অংশগুলো এগুলো কবুতর রাখার জন্য। পুরোটাই আমি চেষ্টা করেছি কবুতর রাখার জন্য ওদের বাসস্থান বানানো। আপনারা বুঝতেই পারছেন কী অবস্থা আছে। অনেক কবুতর মারা যায়, শীতকালে সবচেয়ে বেশি মারা যায় বন্ধুরা। আর এখন মোটামুটি স্টে করা আছে, তারপরেও আজকে একটা মারা গেছে, ফালাই দিয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা পরিবেশ। দেখেন ওই যে আমার টার্কি মুরগিগুলোকে স্থানান্তর করে দিয়েছি। আর এই দেখেন এগুলো 2 মাস প্লাস হয়েছে, এখন বাঘ দেখে কেমনটা লাগে বলেন, বাড়তি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত কিউট। যদি সবগুলো থাকতো তাহলে আরো সুন্দর লাগতো, গিজিবিজি করতো, কিন্তু আল্লাহ পাক হয়তো সবগুলো রাখতে পারলাম না, মারা গিয়েছে অনেক। আর সবচেয়ে বেশি টাইগার জোড়াটা আমি চুরি করতে পারলাম না। দেখতে পাচ্ছেন সবগুলো চুরি করতে পারিনি। দেখেন টাইগারের মোরগটা আছে, কিন্তু মুরগিটা মারা গিয়েছে অসুস্থ হয়ে, খুব কষ্ট লাগে। ওইটাও এত বড় হয়ে মারা গিয়েছে। আর দেখেন এখনও ওদের মুখে গোটা আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লোক বন্ধুরা। তো এই হচ্ছে আমার ফার্মের মুরগির বাচ্চাগুলো এখন একটা পর্যায়ে এসে একটু বড় হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখতে পেলেন। আর এদিকে আমার যে মুরগিগুলো আছে সেগুলো, এটা লেয়ার মুরগি। এখানে আমার ওই যে বাচ্চাগুলো 60টা ডিমের থেকে 8টা বেঁচে আছে। আর ফার্মি মুরগিগুলো ওখান থেকে দুইটা ভাগ করে এখানে 2টা আর ওখানে 3টে, মোট 5টা আলাদা করে দিয়েছি। আর এখানে আমি টার্কিগুলো নিয়ে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন টার্কিগুলো। এই দেখেন টার্কিগুলো এখানে খাঁচার মধ্যে আছে। সর্বোপরি এখান থেকে এখন বেরিয়ে যাবো। আপনারা দেখলেন আমার কবুতরে যেখানে মুরগি রাখা, দেখেন ফ্যান ফিটিং করে দেওয়া হয়েছে, প্রত্যেকটার মধ্যে ফ্যান আছে। যদিও কোনোদিন পর পর ফ্যানগুলো পরিষ্কার করতে হয়, নাহলে ফ্যানের বাতাস কমে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন এই কবুতরের পালক এবং তাদের এই বিভিন্ন ধরনের ময়লা এই কবুতরের ফ্যানগুলো নষ্ট হয়ে যায়, মানে জাম হয়ে যায়। তো বন্ধুরা বেরিয়ে যাচ্ছি, কেমন লাগলো দৃশ্যগুলো সেটা অবশ্যই জানাবেন বন্ধুরা। আর যদি ভালো লাগে তাহলে Howlader Agro চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে বেল আইকনটা ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। তাহলে কি হবে, আমার যত ভিডিওগুলো আছে, প্রায় অনেক ভিডিও আমার সঠিক মনে নাই, 500 প্লাস তো হবে বা 1000 হতে পারে ভিডিওগুলো, আর শর্ট তো মানে কয়েক হাজার, সেগুলো আপনার নোটিফিকেশন পর্যায়ক্রমে সবগুলো দেখতে পারবেন। এবং নতুন নতুন ভিডিও প্রতিদিন 3টার পরে যে ভিডিওগুলো ছাড়ি সেগুলো নোটিফিকেশন আকারে আপনাদের ইউটিউব চ্যানেলে চলে যাবে, আপনি উপভোগ করতে পারবেন বন্ধুরা। সর্বোপরি আমার এই যে ছাদ বাগানে এই যে ভিডিওগুলো যে করি প্রতিদিন প্রতিদিন বিভিন্ন সময়ে বিভিন্ন টাইম এবং বিভিন্ন পর্ব নিয়ে হাজির হই ছাদ বাগানে, এগুলো শুধুমাত্র আপনাদেরকে উৎসাহিত করার জন্য, যাতে আপনারা আমরা ছাদ বাগান করেন এবং আপনারা এখান থেকে হ্যাঁ ভালো কিছু পজিটিভ দিক নেবেন, নেগেটিভ দিকগুলো যদি থাকে সেটা অবশ্যই বর্জন করে নেবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেলটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো, সেটাও দেখবেন, সেটা দেখবেন। তারপরে আমার একটা ট্রফি আছে, ট্রফিরও একটা অ্যাকাউন্ট আছে Howlader Agro নামে, সেটাও দেখবেন আশা করি। তো ততক্ষণে কেমন লাগলো আজকে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাবেন বন্ধুরা। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি আরও পেতে চান তাহলে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্কিপ না করে অল্প ভিডিও দেখে বা টেনে টেনে দেখে আপনারা ভিডিওর মূল কথা বুঝতে পারবেন না, আমার ভিডিওটা সারাংশগুলো বুঝতে পারবেন না। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে মন্তব্য করবেন এবং সুন্দর সুন্দর মতামত দিবেন বন্ধুরা, যে আর কি করলে আমার ভিডিওটা আরও সুন্দর হবে বা আরও আকর্ষণীয় হয়ে যাবে, হয়ে তুলতে পারবো, এরকম মন্তব্য করবেন আশা করি। তো আজ আর নয়, চলে যাব। চলে যাওয়ার আগে আবার নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো সময়ে, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা, আর আমার ভিডিওগুলো দেখবেন, এটা আশা করি। আর আমার অনেক নিয়মিত গ্রাহক বা বন্ধু আছে যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার দেশি ও বিদেশি বন্ধুদের। আর কি বলবো, সর্বোপরি আরেকবার বলে যাওয়ার আগে আবারও বলছি যে বন্ধুরা, আমার চ্যানেলটা দেখবেন, আমার চ্যানেলটা এগিয়ে নেওয়ার জন্য আপনাদের সহায়তা কামনা করছি। এবং আপনারা এরকম একটা ছাদ বাগান করেন, এরকম ছাদ বাগানে হাঁস মুরগি থাকবে, গাছপালা থাকবে এবং ছাদের বুকে বা ঢাকার বুকে বা শহরের বুকে একটি ছোট্ট ছাদে গ্রাম প্রতিষ্ঠিত করুন, যেটা নাকি প্রতিদিন বিকালবেলা সকালবেলা উপভোগ করতে পারবেন। যাক বন্ধুরা, অনেক কথা বললাম, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো পর্বে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো পর্ব নিয়ে হাজির হব, ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, ভালো থাকবেন।